এই ঘটনাকে কেন্দ্র করে আমরা দেখেছি আপনারা বিভিন্ন জায়গায় কর্মসূচি গতকাল পালন করেছেন পুরো দেশব্যাপী, আজকেও ঢাকায় পালন করেছেন। সেখান থেকে আমরা দেখেছি আবার সেই পুরনো স্লোগান, আক্রমণাত্মক স্লোগান, জবাই করার স্লোগান, দেশ ছাড়ার স্লোগান, মানে যেটি ৫ আগস্টের পরে আর হবার কথা না, সেটি আবার কেন হলো? সেটি আবার আপনাদের যে ভেরিফাইড পেজ সেখানে আপলোডও করেছেন আপনারা, সেটি মানে কি আপনারা তার মানে সেটা আপনারা ধারণ করেন এইসব স্লোগান?
না, এখানে দুইটি বিষয়। একটি হচ্ছে দেখুন, যখন একটি ঘটনা ঘটে তখন যখন পাল্টা ন্যারেটিভ করা হয় বা পাল্টা ন্যারেটিভের যে ধরনটা যখন আপনি আক্রমণাত্মকভাবে করেন তখন রাজনৈতিক ভাষা সেভাবে আক্রমণাত্মক হয়। আপনি আমাকে যেরকম বলেছেন যে এটা হয়েছে, ওনাদের দিক থেকে হয়েছে। আপনি খেয়াল করে দেখবেন যে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষার্থী, ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নুরুর উপর হামলার প্রতিবাদে জামাত ইসলাম মিছিল করেছে। সেই মিছিল থেকে তারা পিআর পদ্ধতি চাই না বলে তারা পিআর পদ্ধতিতে নির্বাচন চাই বলে স্লোগানও দিয়েছে না? তো এখন একটি রাজনৈতিক মিছিলে অনেক কিছু হতে পারে বা এরকম হয়, কিন্তু সব ঘটনা, সব পরিস্থিতি, সব ঘটনাকে আইডেন্টিফাই করে না যে এই ঘটনাটা আমরা চাই।
না, কিন্তু আপনি কিন্তু আমার এই শোতে এসে সেদিন বলেছিলেন যে আপনারা এই ধরনের স্লোগান ধারণ করেন না, যে যদি কেউ করে থাকে সেটি ব্যক্তিগত।
কিন্তু
কিন্তু আজকে সেই স্লোগানটা আপনাদের পেজে কেন আবার আপলোড হলো, ওই সেটি আমার প্রশ্ন।
জাস্টিফাই করলো আজকে।
কোন স্লোগানটি তাহলে আপনি একটু বলেন।
আমরা সম্ভবত খুলনা মহসিন কলেজের একটি, আমি এমন একটি এই যে,
হ্যাঁ, খুলনা মহসিন কলেজ।
না না, এটি আমি অবগত না, আপনি দিলে আমি বিরতির পরে জানতে পারবো আসলে।
আচ্ছা সেটি আরেকটি বিষয় আমি যেটা একটু আপনার কাছে সাদ্দাম, সেটি হলো যে আমরা দেখেছি এই ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে ছাত্রদল অভিযোগ করেছে আপনারা ফোকাস কোচিং সেন্টারে সংবর্ধনার নামে শিক্ষার্থীদেরকে উপঢৌকন দিয়েছেন, উপহার দিয়েছেন, খাবার খাইয়েছেন, যাতে তারা শিবিরের প্যানেলের প্রতি একটু ইতিবাচক থাকে। এটি কেন করছেন আপনারা?
এটা কবে হয়েছে?
এটি ছাত্রদলের ভিপি প্রার্থী অভিযোগ করেছে।
আচ্ছা, যেদিনই হোক, আমাদের ফোকাস কোচিং বা অন্যান্য কোচিংগুলো তো অটোনোমাস, স্বাভাবিকভাবে স্বাধীনভাবে তারা কাজ করে। যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয়ে তাদের ভর্তি পরীক্ষা হয়ে গিয়েছে, ফার্স্ট ইয়ার ছাত্র ভর্তি হয়েছে, যে সকল ছাত্র ফোকাসে কোচিং করেছে তাদের নিয়ে তাদের হয়তো প্রোগ্রাম ছিল। তো এই প্রোগ্রামগুলোতে তো আমি সেরকম কোনো কিছুই দেখি না যে ওইখানে যারা আসছে তাদের কাছে ভোট আবেদন করা হয়েছে, নিবেদন করা হয়েছে, এমন তো
হ্যাঁ, তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী কিন্তু তারা সবাই।
ঢাকা বিশ্ববিদ্যালয় তো ফোকাসে পড়ে চান্স পেয়েছে, তারা এই প্রোগ্রামগুলো করতেই পারে, তাদের নিজস্ব প্রোগ্রাম, এটা বিশ্ববিদ্যালয়ের ভিতরে তো করে নাই, এটা বাইরে করেছে। এবং বিশ্ববিদ্যালয়ের কোনো ছাত্রকে জোর করে নিয়ে যাওয়া হয়নি, ওইখানে অনুষ্ঠান করে কারো কাছে ভোটও চাওয়া হয়নি। চাওয়া হইলে তো ভিডিও ফুটেজ তো এখানে প্রকাশ পাওয়ার কথা না।
না, ভোট চাওয়া হয়েছে সাদ্দাম ভাই, ভোট চাওয়া হয়েছে। না না, ভোট চাওয়া হয়েছে।
ওইখানে মানে ওইখানে ফোকাস বিশ্ববিদ্যালয়ের ভর্তি কোচিংয়ে যারা কোচিং করেছে এ সকল ছাত্রদেরকে ওইখানে ডেকে তাদেরকে কংগ্রাচুলেশন করা হয়েছে, যারা চান্স পেয়েছে।
না, ভোট চাওয়া হয়েছে।
এটা রেগুলার প্রোগ্রামের অংশ হিসেবে করা হয়েছে। সুতরাং এটার সাথে ওইটা মিলানো, সব কিছুর সাথে সব কিছু মিলানোটা এটা মানে অনুচিত মনে করি। যখন হচ্ছে খেই হারায় ফেলে, নিজেরা আর কুল কিনারা পাচ্ছে না, তখন ছোট ছোট যে কোনো বিষয়গুলোকেই মনে হয় যে আমাদেরকে ধরা হচ্ছে। যেমন ভাই বললো যে আজকে মহসিন কলেজে গতকালকে যে স্লোগানটা দেওয়া হলো, একটা একটা শিবির দল ধরে ধরে জবাই কর, রাজাকারের আস্থানা জ্বালিয়ে দাও পুড়িয়ে দাও, ৭১-এর আস্থানা জ্বালিয়ে দাও পুড়িয়ে দাও, এই শব্দ ব্যবহার করা হয়েছে। দেখেন, এটার এগেইনস্টে ফেনীতে আজকে আমাদের কর্মসূচি পালন করতে হয়েছে। তারা ৭১কেও জ্বালিয়ে দেবে পুড়িয়ে দিবে, এরপরে আমাদেরকেও জ্বালিয়ে পুড়িয়ে দিবে, দেশ থেকে আমাদেরকে বিতাড়িত করে দিবে। ৫ আগস্টের পরে ওই একই রকম ফ্লেভার আমরা ছাত্রলীগের ক্ষেত্রে যেরকম পেতাম, একই ফ্লেভারগুলো এখনো পাচ্ছি। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে তাদের এক নেতা সে বলছে যে নির্বাচনের পরে, কোড আনকোড, নির্বাচনের পরে জামাত শিবিরের বাচ্চাদেরকে থাকতে দিবে না তারা, বাংলাদেশে ক্যাম্পাসে থাকতেই দিবে না তারা আমাদেরকে। তার মানে এর আগে তাদের হাতে তো আমাদের ৩২ জনের শহীদের ঘটনা আছে, রক্ত লেগে আছে। ঠিক একই সংঘাতের দিকে তারা বাংলাদেশকে নিয়ে যাবে যদি এই নির্বাচনে তারা সে ডাকসুতে হোক আর যে কোনো জায়গায় জিতুক না কেন। রাজশাহী ইউনিভার্সিটিতে তাদের যে অসংলগ্ন বক্তব্যগুলো তাদের সভাপতি রেখেছে, এর কোনো প্রতিক্রিয়া তাদের মধ্যে থেকে আমরা তো দেখি নাই। তারা ভিসির মতো একজন সম্মানিত ব্যক্তিকে, একজন স্টুডেন্ট যে ভাষায় তুই তুকারি করে বক্তব্যগুলো রেখেছে, এগুলো একটা সভ্য ইউনিভার্সিটির স্টুডেন্টের ভাষা হইতে পারে না। এরপরেও সে কিভাবে এই দলের একটা নেতার পর্যায়ে থাকতে পারে? সে ওইখানে মনোনয়ন বিতরণ করা হচ্ছে, ছাত্র এবং শিক্ষকদের সামনে সেই মানে ভাঙচুর শুরু করে দিয়েছে। আমাদের ভাষা তো প্রতিবাদের ভাষা, এটা হওয়া উচিত না। আমাদের স্মারকলিপি দিয়েছি ফার্স্ট ইয়ারের ছাত্রদেরকে অন্তর্ভুক্ত করতে হবে।
জি
প্রশাসন তো তাদেরই প্রশাসন, বিশ্ববিদ্যালয় তো তাদের কথাই চলছে। ঢাকা বিশ্ববিদ্যালয় যা বলে তাই তারা শুনে, এরপরে হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যা বলে তাই শুনে। ২ মাস পিছাইতে বলছে, তাদের কথায় কারোর সাথে কোনো কথা নাই, এমনি পিছাই দিছে নির্বাচন। তো যেটা পিছানো হয়েছে, যতটুকু করা হয়েছে, এগুলো তো আমরা অ্যাপ্রিসিয়েট করছি টোটালি।
সাদ্দাম ভাই কি বললেন? সাদ্দাম ভাইটা কি বললেন আপনি? রাজশাহী বিশ্ববিদ্যালয়ের একটু একটু যদি সুযোগ দেন তাহলে বলতাম,
আপনারা দেখবেন ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, সব বিশ্ববিদ্যালয়ের প্রশাসনগুলো একেবারে বিএনপি ব্যাক, বিএনপি নিয়ন্ত্রণ করছে। দুই একটা কথা যখন তাদের এদিক ওদিক হয়ে যাচ্ছে, প্রেশার ক্রিয়েট করছে এবং সেগুলো তারা আদায় করছে।
জি জি,
আমাদের তো প্রত্যেকটা জায়গায় ব্যাকফুটে
আমরা একটু বলতে চাই
আমি আসি আপনার কাছে আসবো, একই সঙ্গে আমি একটা প্রশ্ন আপনার কাছে রাখতে চাই।
ফেলে দেওয়ার জন্য চেষ্টা করছে তারা।
আমরা তার আপনি অনেকগুলো উত্তর দিলেন, বুঝতে পারছেন, সেগুলো আপনি দিয়েন। আমার সাথে প্রশ্ন হলো, আপনারা ডাকসুতে যে প্যানেল ঘোষণা করেছেন বা জাকসুতে আমরা দেখেছি, রাকসুতে মনে এখনো করেননি, সময় আছে এখনো।
না,
জি, আমরা যেগুলো করেছেন সেখানে দেখেছি যাদের আপনারা মূল মূল পদে দিয়েছেন, ভিপি, জিএস বা এজিএস, কোনো প্যানেলের এই প্রার্থীর তালিকায় যারা মূল কমিটির তারা কেউ নাই, অনেক নিচ থেকে থেকে এনে দিতে হচ্ছে। এটি কেন? মূল কমিটির তারা কেন ভিপি জিএস পদে দাঁড়াতে পারছে না? আমি এই উত্তরটি জানবো। তবে দর্শক, তার আগে নিচ্ছি ছোট্ট একটি বিরতি। ফিরে এলাম বিরতির পর কথা বলছিলাম ছাত্র সংসদ নির্বাচন নিয়ে। আমরা ছিলাম নাসিরউদ্দিন নাসির, আপনার কাছে জানতে ছিলাম যে যে প্যানেলগুলো আপনারা ঘোষণা করেছেন, ডাকসু আর জাকসু, এ দুটি সম্ভবত ঘোষণা হয়েছে। আপনাদের ছাত্রদলের যে মূল প্যানেল, আমি কেন্দ্রীয় কমিটি বলছি না, আমি বলছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে মূল প্যানেল, সেখানকার সভাপতি বা সেখানকার সাধারণ সম্পাদক বা জাহাঙ্গীরনগরের সভাপতি বা আহ্বায়ক, যাই হোক, মানে তারা আপনাদের এই মূল মূল পদগুলোতে দাঁড়াতে পারলো না কেন? যেটা আমরা অন্যান্য সময় দেখি, অন্যান্য দলগুলোতে আমরা দেখি, ছাত্রলীগের আমলে আমরা দেখেছি, বা এখনও আমরা যদি অন্যান্য দলগুলো দেখি, ছাত্র শিবির বা গণতান্ত্রিক ছাত্র সংসদ বা আরও যারা যারা রয়েছে, এখানে আপনারা একটু দেখলাম যে তাদেরকে গুরুত্ব দেননি কেন?
তার আগে জাহিদ ভাই অনেকগুলো বিষয় বলেছে, যদি আপনি বলেন তাহলে দুই একটা বিষয় একটু বলতে পারি।
জি হ্যাঁ, সাদ্দাম ভাই অনেকগুলো জি
আর সাদ্দাম ভাই কয়েকটা বিষয়, উনি এস এম পরাদের বিষয়ে বলেছেন, তারপরে রাজশাহী বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয় ভাইস চ্যান্সেলরের বিষয়ে বলেছেন। আমরা একটু ছোট করে একটু বলি।
হ্যাঁ,
শুরুতে এস এম ফরহাদের বিষয়ে আপনি জানেন যে এখানে একটি হাইকোর্টে একটি রিট হয়েছিল, সংক্ষুব্ধ একজন শিক্ষার্থী। হাইকোর্ট হচ্ছে শুরুতে হাইকোর্ট ডিভিশন এটি স্থগিত করেছে, তারপর নানা নাটকীয়তা হয়েছে এবং এটি আপাতত স্থগিত আছে যে হাইকোর্টের যে সিদ্ধান্তটি। কিন্তু এস এম ফরহাদের বিষয়ে যে রিটটি সেটি আসলে 30শে অক্টোবরের পরে এটি হয়তো আরও শুনানি হতে পারে, কিন্তু আমরা সে বিষয়ে একটু আসলে কথা বলতে চাই। এবং আজকে কয়েকটি গণমাধ্যমও কয়েকটি বিষয়ে আসলে উপস্থাপন করেছে। বিশেষ করে আমরা দেখেছি কয়েকটি গণমাধ্যমে এটি দেখানোর চেষ্টা করা হয়েছে যে এস এম ফরহাদ যে ছাত্রলীগের যে পদে ছিলেন এবং এক ব্যক্তি সাতক্ষীরা থেকে স্বীকার করেছেন, ছাত্রলীগের এক সন্ত্রাসী, তিনি নিজে স্বীকার করেছেন যে তার পদটি এস এম ফরহাদের পদ, এরকম একটি ভিডিও আপনি দেখেছেন। আমরা সে বিষয়ে একটু কথা বলতে চাই। শুরুতেই 5 তারিখের পর থেকে আমরা যেটি গণমাধ্যমে দেখলাম, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবিরের সাধারণ সম্পাদক হিসেবে তৎকালীন যিনি আত্মপ্রকাশ করেছেন তার নাম হচ্ছে এস এম ফরহাদ। তিনি টিএসসির সাংবাদিক সমিতিতে যেই বক্তব্যটি প্রথমে রেখেছেন সেটি হচ্ছে, তাকে জিজ্ঞেস করা হয়েছিল ছাত্র শিবিরের ছাত্রলীগের পদ তিনি কেন নিয়েছেন। তিনি প্রকাশ্যে ঘোষণা দিয়েছেন, যেটি আমি বলছি, তিনি সমকালকে বলেছেন কেন পদ দিল সেই প্রশ্ন ছাত্রলীগকে করা উচিত। এটি সমকালকে আমি কোট করছি একদম, তারিখটি বলতেছি পরের দিন, ওকে,
তারিখটাও বলেন।
দেখছি দেখছি, জি জি, হ্যাঁ
এটা আপনি দেখেছেন। আমরা বাংলা ট্রিবিউনকে কোট করছি 26 সেপ্টেম্বর 2024, আমাকে কেন পদ দেওয়া হলো ছাত্রলীগকে প্রশ্ন করা উচিত। আমরা একটু জুম করার জন্য একটু অনুরোধ করছি, দেখা যায় জনাব ফরহাদ নিজেই স্বীকার করেছেন যে তিনি ছাত্রলীগের পদে ছিলেন।
হ্যাঁ হ্যাঁ, না আমার দেখা একদম স্পষ্ট দেখা যাচ্ছে,
তিনি প্রতি উত্তরে বলেছেন, স্বীকার করেছেন কেন পদ দেওয়া হয়েছে সেটি ছাত্র শিবিরকে ছাত্রলীগকে জিজ্ঞেস করা উচিত। এটি হচ্ছে একটি বিষয়। আজকে আমরা যেটি দেখলাম সেটি হচ্ছে এক সন্ত্রাসী, যিনি ছাত্রলীগের সন্ত্রাসী, তিনি গণমাধ্যমে দু একটি ভিডিওতে বলেছেন যে এস এম ফরহাদ নামে যে ব্যক্তিকে দেখানো হচ্ছে সে ব্যক্তি আদৌ সেই সন্ত্রাসী, তিনি কোট আনকোট তার ভাষায় বলেছে। আমরা মনে করছি এটি একটি ভুয়া বিবৃতি, এটি একটি সাজানো বিবৃতি বলে মনে করি দেওয়া হয়েছে।
তাকে দিয়ে দেওয়ানো হয়েছে।
আমরা এখানে এক্সাম্পল দিচ্ছি। প্রথম তো এটি এস এম ফরহাদ নিজেই স্বীকার করেছিলেন 26 সেপ্টেম্বর 2024-এ, যেটি বাংলাদেশের সকল গণমাধ্যমে এসেছে, তিনি নিজেই বলেছেন কেন তাকে পদ দেওয়া হয়েছে কোর্টের, যে এটি ছাত্রলীগকে জিজ্ঞেস করা উচিত।
জি, আমরা পরের বিষয়ে যাই। হ্যাঁ হ্যাঁ,
ওকে, এখন দেখেন আমরা প্রথম থেকে বলছি যে এস এম ফরহাদের ছাত্রলীগের যে পদটি সেটি হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজকর্ম অনুষদের তিনি জয়েন্ট সেক্রেটারি।
জি,
কিন্তু আজকে যে এস এম ফরহাদ, যিনি তার নামটি কিন্তু একটু অন্যভাবে, এস এম ফরহাদ হোসেন ওনার নামটি, তিনি হচ্ছেন জসিমউদ্দিন হলের ছাত্রলীগের সহসভাপতি।
আচ্ছা,
তাহলে এখানে দেখেন পদ কিন্তু আলাদা আলাদা, একটা জয়েন্ট সেক্রেটারি, একটি হচ্ছে ভাইস প্রেসিডেন্ট, আর পদের ধরনও আলাদা, একটা হচ্ছে সমাজকর্ম অনুষদের, আর একটি হচ্ছে জসিমউদ্দিন হলের।
ভাইস প্রেসিডেন্ট।
আপনি কি বুঝতে পেরেছেন? ওকে, এখন দেখেন আজকে যিনি যেই সন্ত্রাসী সাতক্ষীরা থেকে ভুয়া ভিডিও বার্তা দিয়েছেন, তিনি বলেছেন যে তিনি হচ্ছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের পার্সি বিভাগের শিক্ষার্থী। এখন আপনি বলেন রাকিব ভাই, ঢাকা বিশ্ববিদ্যালয়ের পার্সি বিভাগ কোন অনুষদে? আপনি বলেন।
না না ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কলা অনুষদের। এখন দেখেন জনাব এস ফরহাদ যদি মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবিরের এখন যিনি সভাপতি, উনি তো হচ্ছে সমাজকর্ম বিভাগের, মানে এটি সমাজকর্ম অনুষদে, তো তিনি তো ওই অনুষদের।
অধীনে।
আর আজকে যিনি ভিডিও বার্তা দিলেন তিনি তো কলা অনুষদের। তাহলে দুটো তো কোনোভাবে মিলছে না। তাহলে এখানে তিনটি বিষয় মিলছে না, একটি হচ্ছে পদ দুটি আলাদা, একটি জয়েন্ট সেক্রেটারি, একটি ভাইস প্রেসিডেন্ট, একটি জসিমউদ্দিন হল, আর একটি হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজকর্ম।
জি জি,
সুতরাং আমরা মনে করি এটি একটি পাতানো একটি ভিডিও, এই ভিডিও তাকে দেওয়া হয়েছে।
ভিডিও তাকে দেওয়ানো হচ্ছে, সেটি আপনার মনে মনে
সুতরাং এটি দুই ব্যক্তি দুটি আলাদা আলাদা বলে মনে করি
আমরা আসবো। সাদ্দাম, আপনারা একটি পাতানোর ভিডিও সাথীরা থেকে এনেছেন।
না,
আমরা প্রত্যেকে দুইটি এবং দুইটি আলাদা আলাদা সিগনেচার করা দেওয়া আছে এখানে।
জি জি জি, আমরা দেখছি।
এস এম ফরহাদ, এই যে আমরা জুম করছি, আর দুই ব্যক্তি আলাদা, দুইজনের পদও আলাদা, তারিখও আলাদা, দুইটি কমিটি আমাদের কাছে রয়েছে এখানে।
জি, তবে এ নিয়ে আপনার কোনো কিছু বলার আছে কিনা?
না, এখানে হচ্ছে যে ছেলেটা ভিডিও বার্তা দিয়েছে, এটা আজকের ভিডিও বার্তাই শুধুমাত্র দিয়েছে এরকম না, এর পূর্বেও সে একই কথা বলেছে। আর এরকম সেটে এসে নাসির ভাইয়েরা আরো অসংখ্যবার বলছে যে জসিমউদ্দিন হলের যে কমিটিতে যাকে বলা হয়েছে এই ফরহাদ সেই ফরহাদ একই। ফরহাদ ভাইয়ের যেই বক্তব্যটা সে নিয়ে আসছে ওইটা হচ্ছে 2024 সালের 26শে সেপ্টেম্বরের একটা ঘটনা। তখন আসলে ওই তাকে প্রশ্ন করা হয়েছে, সে তো নিজেই জানে না যে কেন কার নাম কিভাবে দেওয়া হয়েছে। সে বলছে কে দিয়েছে সেটা তাদের কাছে জিজ্ঞাসা করেন, কিন্তু আসল ঘটনাটা তো পরবর্তীতে প্রকাশ পেয়েছে যে এই ব্যক্তিটা হচ্ছে ওই ব্যক্তি যার নামটা এখানে ট্যাগ করে এরপরে হচ্ছে তাকে ব্লেম দেওয়া হচ্ছে। এবং ছাত্র দলের ক্ষেত্রেও আপনি দেখবেন যে তারা 27 জনের একটা প্যানেল ঘোষণা করছে ডাকসুর, তার মধ্যে এরকম অন্তত 6 জনকে খুঁজে পাওয়া গিয়েছে যে 6 জন হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের, তারা প্যানেল দিয়েছে, সেই প্যানেলে হচ্ছে ছাত্রলীগের ওই কমিটির মধ্যে আছে।
না, আপনি এস এম ফরহাদের ক্ষেত্রে থাকেন, পরেরটা ব্যাখ্যা দিচ্ছি। এস এম ফরহাদের ক্ষেত্রে থাকেন সাদ্দাম ভাই।
এখন তাদের ব্যাখ্যা হচ্ছে তারা এটা বাতিল করছে না কেন? তাদের ব্যাখ্যা হচ্ছে যে না, এই কমিটির মধ্যে যাদের নামগুলো দেওয়া হয়েছে তারা আসলে ছাত্রলীগ করতো না, জোর করে তাদের নাম দেওয়া হয়েছে, মানে অনেক কথা আছে। এরপরে হলের কমিটি যেগুলোতে দেওয়া হয়েছে অসংখ্য ব্যক্তি যাদের প্যাডে ছাত্রলীগের নাম লেখা আছে, ইভেন ওই যে মানসুর আপু তাদের কোন পদে আছে আমি ঠিক খেয়াল নাই, তার নামটাও বা তার হচ্ছে অনেক ভিডিও ফুটেজ ছাত্রলীগের সাথে দেখা গিয়েছে। আর তার এখন কর্মসূচিতে এই যে গণহত্যার কর্মসূচি যেটা তারা দিয়েছে সেখানে এসে মানসুরা আপু তো বক্তব্য রাখছে। সুতরাং তারা স্পেসিফিক একটা পয়েন্টকে প্রমাণ করতে গিয়ে যে আক্ষেপের জায়গাটা দেখেন, তাদের তো অসংখ্য কেস আছে যে ছাত্রলীগ করতো, এরপরে এখন এসে তারা হচ্ছে এই কমিটিতে স্থান পেয়েছে।
জি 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 জি
শুধুমাত্র ফরহাদের বিষয়টা যখন রিড করা হলো, পরিস্থিতি ঘোলাটে করার জন্য তারা কি করছে, যখন রিট করা হলো এবং রিটের এগেইনস্টে একটা আদেশ দেওয়া হলো, আদেশটা চেম্বার জজে যখন আবার স্থগিত করা হলো, তাদের ভিপি প্রার্থী সেখানে এসে বক্তব্য রাখলো, খুবই আক্ষেপ করে বললো, শিশির মনির প্রশাসন তুমি অন্ধ, এগুলো দেখো না।
জি
অথচ এই শিশির মনির হচ্ছে তাদের দলের চেয়ারপারসন, ভারপ্রাপ্ত চেয়ারপারসনেরও মামলা লড়েছে, এরপরে তাদের একাধিক নেতাকর্মী মামলা রয়েছে, ইউনিভার্সিটির হচ্ছে তিনি একজন লয়ার, কিন্তু এটা নিয়ে তারা প্রচন্ড রকমের আক্ষেপ প্রকাশ করছে ভিপি প্রার্থী, কারণ তার আসলে হাতে ঘা লেগেছে, সে চাচ্ছিল যে না এই রিটটা যেটা করা হয়েছে, যে পিছিয়ে দেওয়া হয়েছে, এইটা যদি থাকতো তাহলে তাদের মনে তুষ্টি হতো, কারণ তারা রাজশাহী ইলেকশনও চায় না, ডাকসু ইলেকশনে চায় না, ডাকসু ইলেকশন বানচাল করার জন্য অনেক কিছু করছে।
জি, প্যানেলভুক্ত আইনজীবী। জি জি। না কেন কেন ছাত্রদল চায় না? কেন চাবে না? কেন চাবে না? কেন কেন?
আমরা একটু বলি,
প্রথমত আমি বলি, এখানে ডাকসুতে যারা অসংখ্য নীতিমালা তারা ভঙ্গ করেছে, সেখানে আজকেও দেখবেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এরিয়ার মধ্যে অন্য কোনো কলেজ থেকে বা বাইরে থেকে কেউ প্রচার প্রচারণা করতে পারবে না, ঢাকা কলেজের স্টুডেন্টদেরকে তারা নিয়ে এসে প্রচার প্রচারণা করা হচ্ছে। আমরা শঙ্কিত, চরম আকারে শঙ্কিত যে আসলে তারা কার্ডগুলো নীলক্ষেত থেকে বানিয়ে নির্বাচনের দিন অসংখ্য ছাত্রকে এইখানে
আচ্ছা আমরা একটু বলি,
আমি একটু এটা আসি সাদ্দাম, একটু স্পেসিফিক জানবো আমরা আসলে অনেক এলোমেলো আলোচনা না করে।
অনুপ্রবেশ ঘটায় কিনা, এটা নিয়ে আমরা প্রচন্ড রকমের শঙ্কিত হয়েছি। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে তো তারা ইলেকশন চায়নি, জগন্নাথ বিশ্ববিদ্যালয় জাহাঙ্গীরনগরে ভাই নিজে গিয়ে বলেছে, অফ the রেকর্ডে বলেছে যে কিসের জাকসু, জাকসু হবে না।
জি জি,
তার মানে তারা যে এই ইলেকশনগুলো হবে না এটা বিশ্বাস করে।
কে বলেছে, কে বলেছে এটি?
হ্যাঁ, নাসির ভাইয়ের অডিও প্রকাশ পেয়েছে, গণমাধ্যমগুলোতে এটা দিয়েছে।
আচ্ছা আমরা একটু বলি, একটু সাদ্দাম ভাই অনেকক্ষণ বলেছেন।
কেউ আসলে মানে তাদের স্ট্যান্ডটাই হচ্ছে তারা কিভাবে
প্রথমত
না না স্যার, আমি একটু সুনির্দিষ্ট জানতে চাইবো।
এগুলোকে বানচাল করতে চায় সেই জিনিসগুলো।
আমি যে প্রশ্নটা আগে করেছিলাম যে আপনারা এই কমিটি যে প্যানেল দিয়েছেন এখানে মূল পদগুলোতে ছাত্রদলের যারা মূল কমিটি দিয়েছে তার কারণে একই সঙ্গে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল তো কম নাই। আমরা আজকে দেখলাম ঢাকা কলেজের একটি ছেলে এসে সে আবার বললো সে রোকেয়া হলের ছাত্র, মানে তাকে দিয়ে কেন বহিরাগত লোক দিয়ে কেন আপনাদের প্রচারণা করতে হবে?
একাধিক, একজন না একাধিক।
এই দুটো বিষয় একটু সুনির্দিষ্ট।
হচ্ছে এটাই বলছি এক সেকেন্ডে, মানে সাদ্দাম ভাইকে যখনই কোনো বিষয় সুনির্দিষ্টভাবে বলতে বলা হয়, এস এম ফরহাদের বিষয়ে উনি কথা না বলে তিনি ছাত্রদলের মধ্যে ঢুকে যান।
না না, আমি বললাম তো
এস এম ফরহাদের বিষয়ে তো বলেছি, ডকুমেন্ট দেখিয়েছি যে দুই ব্যক্তি একই
এই একটা ইস্যু নিয়ে অসংখ্যবার ব্যাখ্যা দেওয়া
যে
ব্যক্তি
হয়েছে, অসংখ্যবার।
আমরা এই বিষয়ে শুরু থেকে বলছি না স্যার, আমরা একটু পরের আলোচনা যেতে চাই, প্যানেল নিয়ে একটু বলি।
ছাত্রলীগের পদে ছিলেন। আচ্ছা, আরেকটি আপনি যেটি জিজ্ঞেস করেছেন, আরেকটি হচ্ছে দেখুন, এটি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের যে কমিটিটি এখন গঠন রয়েছে, ধরুন ঢাকা বিশ্ববিদ্যালয়, এটি আপনি জানেন আমাদের 5 তারিখের আগের কমিটি, যারা সভাপতি সাধারণ সম্পাদক রয়েছেন তারা 5 তারিখের আগে একাধিকবার জেল খেটেছেন, একাধিকবার আন্দোলন সংগ্রাম করতে আহত হয়েছেন সভাপতি সাধারণ সম্পাদকরা। এবং যাদেরকে আমরা পদে দিয়েছি, ধরেন বিপি প্রার্থী আবিদ, তিনি আমাদের প্রথম দিকের যুগ্ম সাধারণ সম্পাদক। এটি আমাদের কাছে মনে হয়েছে যে এই ধরনের লিডারশিপ যদি আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনের জন্য দিতে পারি, এটা আমাদের পলিসির অংশ হিসাবে আমাদের মনে হয়েছে এই লিডারশিপই ভালো করতে পারে।
পরিচিত নেতা সে, জি।
কিন্তু এটি আমাদের কোনো ক্রাইটেরিয়াতে নেই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যিনি সভাপতি সাধারণ সম্পাদক রয়েছেন তাদেরকেই বিপি জিএস দিতে হবে, এটি আমাদের কোনো পলিসি নয়।
আর বহিরাগত কেন আনতে হবে? জি
বরং আমাদের মনে হয়েছে তারা,
আচ্ছা, বহিরাগত কেন আনতে হবে প্রচারণায়, এটি জানতে চাই একটু। বহিরাগত কেন আনতে হবে প্রচারণা? আপনাদের লোক কম নাই তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র দলের লোক?
দেখুন এই বিষয়টি এক লোক সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি স্ট্যাটাস দিয়েছেন, তারপর থেকে এটি দুই একটা নিউজে হয়েছে।
না, ভিডিও সহ দিয়েছেন।
আমরা বিষয়টি অনুসন্ধান করছি, আমরা মনে করছি এটি কোনোভাবে কাম্য হতে পারে না। এখন যেই শিক্ষার্থী ঢাকা কলেজে তিনি এখানে লিফলেট বিতরণ করেছেন, তিনি কি স্বপ্রণোদিত হয়ে করেছেন কিনা আমি ব্যক্তিগতভাবে জানি না, তবে আমরা এই বিষয়টি খোঁজখবর রাখছি এবং এটি একটি বিচ্ছিন্ন ঘটনা বলে আমরা মনে করি।
তাকে তো শেখানো হয়েছে যে রোকেয়া হলের স্টুডেন্ট সে কোন ফ্যাকাল্টি, সেগুলো
না না, তাকে কিভাবে আমরা শিখিয়ে দিলে তো আমরা বলতাম ছেলেদের হলে, তাকে কিভাবে বলবো আমরা মেয়েদের হলে? সে স্বপ্রণোদিত হয়ে দিচ্ছে কিনা সেটা আমরা জানি না।
হয়তো মনে রাখতে পারে নাই, হয়তো মনে রাখতে পারে নাই।
এবং সে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের ঢাকা কলেজের কোনো কর্মী নয়, এই বিষয়ে আমরা নিশ্চিত করলাম। এখন যদি আমাদের লিফলেট কেউ বিতরণ করে অন্য কেউ, আমরা তো তাকে বাধা দেবো না, কিন্তু এই ঘটনা নিয়ে আমরা যাচাই বাছাই করছি, আমাদের টিম কাজ করছে।
আচ্ছা, একটু যেতে চাই সাদ্দাম আপনার কাছে। আপনি গতকাল শাহবাগে দাঁড়িয়ে বলেছেন ছাত্রদলের উদ্দেশ্য করে, ছাত্রদল যদি কোনো কর্মসূচি দিতে না পারে বা কোনো কিছু খুঁজে না পায়, আপনারা কর্মসূচি দেওয়ার মতো পরামর্শ দিবেন বা আপনার কাছ থেকে পরামর্শ নিতে পারে, এমন একটি কথা বলেছেন। না, আপনার কাছে কেন মনে হয়েছে যে ছাত্রদল নিজেরা কর্মসূচি দিতে পারছে না, ছাত্র শিবিরের কাছ থেকে আইডিয়া বা কর্মসূচি ধার করে নিতে হবে? আমি সূত্র জানবো সাদ্দাম।
দেখেন
তবে দর্শক, তার আগে নিচ্ছে আমরা ছোট্ট একটি বিরতি ফিরছি। নিয়ে আমরা ছিলাম নুরুল ইসলাম সাদ্দাম আপনার কাছে। আপনি গতকাল শাহবাগে আপনাদের একটি ছাত্র শিবিরের কর্মসূচি চলছিল, কর্মসূচিটি মনে হয় ছাত্রদলের বিরুদ্ধে কোনো একটি কর্মসূচি ছিল, সেখানে বলেছেন যে ছাত্রদল আপনাদের নিয়ে বারবার কথা বলে, তারা যদি কর্মসূচি না পায় আপনাদের কাছ থেকে কর্মসূচি মানে আইডিয়া নেওয়ার মতো কিছু একটা বলেছেন।
যে আমাদের
মানে আপনার কেন মনে হলো যে ছাত্রদল আপনার কাছে আইডিয়া নিতে হবে?
গতকাল আমাদের কর্মসূচিটা 4-5টা ইস্যু নিয়েছিল, তার মধ্যে একটা হচ্ছে অব্যাহত মিথ্যাচারের প্রতিবাদ আমরা জানিয়েছি। এটা মূলত আক্ষেপের জায়গা থেকে এই কথাটা বলা। আপনারা দেখবেন যে আজকেও তারা যে কর্মসূচিটা করেছে হাইকোর্টের সামনে, হাইকোর্টে একটা রিট চলছে, রিটের আবেদনের শুনানি হাইকোর্টকে মানে প্রভাবিত করার জন্য তারা সেখানে ইন্টেনশনালি কর্মসূচি দিয়েছে এবং কর্মসূচিতে যাদেরকে নিয়ে এসেছে কিছু কিছু ক্ষেত্রে আমাদের তাদের বক্তব্য শুনে মনে হয়েছে তাদেরকে ভাড়া করে নিয়ে আসার চেষ্টা করা হয়েছে বা বিভিন্ন জায়গা থেকে তারা বক্তব্য দিয়েছে, পাশ থেকে ছাত্রদলের সভাপতির কাছে শুনছে ঠিক আছে বক্তব্য, সে আবার সার্টিফাই করছে ঠিক আছে। এরপরে তারা আরেকজন বক্তব্য দিয়েছে যে নারী নির্যাতনের পক্ষে ছাত্রদল আজীবন ছিল নাকি। এখন এই এরকম তো ইম্যাচিউর বক্তব্যগুলো দেয় কখন, যারা পলিটিক্সের সাথে ইনভলভ না। তো ছাত্র শিবিরকে ঠেকানোর জন্যই যখন তাদের কর্মসূচি প্যাডে ঘোষণা দেওয়া হয়, আমরা দেখেছি বিভিন্ন জায়গায় কোনো ধরনের রেফারেন্স ছাড়াই কোনো একটা ঘটনা ঘটলেই ছাত্র শিবিরের সম্পৃক্ততা পেয়ে তারা ছাত্র শিবিরকে অ্যালাই করে স্টেটমেন্ট, তাদের মানে ন্যূনতম সভ্যতা, রাজনৈতিক সভ্যতা ভব্যতা বাদ দিয়ে তারা মানে দায় চাপানোর জন্য চেষ্টা করে। খুলনায় যে ঘটনাটা কুয়েটে ঘটেছে, সাধারণ শিক্ষার্থীদের সাথে তাদের যে গ্যাঞ্জামটা হয়েছে এটাও ছাত্র শিবিরের উপর চাপানোর চেষ্টা করছে। এরপর আরও অনেকগুলো ঘটনার ক্ষেত্রে আমাদের কাছে মনে হয়েছে ছাত্রদের নিয়ে সৃজনশীল যে কাজগুলো তাদের হওয়া উচিত বা করা উচিত, এর বাইরে গিয়ে যখন বেশি ট্যাগিং, বুলিং, এরপরে একজন আরেকজনকে আদারিং করা, এই শব্দগুলো ব্যবহার করা, এরপরে মানে অনবরত মিথ্যাচার, গুপ্ত রাজনীতি, গুপ্ত রাজনীতি, অথচ এত প্রোগ্রাম আমাদের করা হচ্ছে, এই একটা বিষয় হচ্ছে তাদের কোনো বক্তব্য নাই, ঘুরায় পেঁচায় হচ্ছে 2-3টা শব্দ তারা ব্যবহার করে। আর এখন তাদের সাথে আবার যুক্ত হয়েছে সেই মানে আদারিং করার যে একাত্তরকে সামনে নিয়ে এসে আদারিং করার একটা প্রবণতা।
গুপ্ত বাদ দিয়ে দেন, তাহলে আর গুপ্ত বলবো না,
না, সবকিছুই বাদ দেওয়া হয়েছে, কিন্তু আপনারা এটা বলবেন, এটা বলার মধ্য দিয়ে ওই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে দেখবেন তাদের মায়ের যখন টকশোতে গিয়েছে তখন একটা শিক্ষার্থী প্রশ্ন করছে প্রশ্নের উত্তরের শুরুতেই তার মনোভাব হচ্ছে, সে মনে করছে ও হচ্ছে ছাত্র শিবির, এই জন্য প্রশ্নের উত্তর তাকে দেওয়া যাবে না।
না গুপ্ত বাদ দিয়ে দেন, না গুপ্ত বাদ দেন।
তার মানে ছাত্র শিবির হইলে আগে ছাত্রলীগ যেরকম পিটায় মেরে ফেলা জায়েজ করতো, এখন তারা ওই ট্যাগিং এর দিকে গিয়ে এরপরে ছাত্র শিবিরের কোনো প্রশ্নের উত্তর দেওয়া যাবে না। আমরা বলছি ফ্যাক্টটাকে আইডেন্টিফাই করেন, কেউ যদি অন্যায় করে অন্যায়ের বিচারটার জন্য আপনারা দাবি তোলেন, আমরা তো অন্যায়ের পক্ষে কখনোই থাকবো না, কখনোই দাঁড়াবো না।
জি জি জি, আমরা একদমই ক্লিয়ার সাদ্দাম, আমরা আসবো না স্যার।
সুতরাং আমরা মনে করছি যে তাদের কর্মসূচিগুলো সৃজনশীল আরও হওয়া উচিত, ওই আক্ষেপের জায়গা থেকেই মূলত আমার ওই বক্তব্য দেওয়া ছিল।
জি জি, সেটি বুঝতে পারছি না স্যার। এই যে আজকে যখন শুনানি চলছিল তখন আপনারা হাইকোর্টের সামনে দাঁড়িয়ে প্রভাবিত করতে চেয়েছেন এই রায়কে, এটি অভিযোগ সাদ্দামের।
প্রথমত হচ্ছে সাদ্দাম ভাই যেটি বললেন গুপ্ত, তো গুপ্ত রাজনীতি না করলেই তো হয়, প্রকাশ্যে দেয়া করা উচিত।
ছাত্রদলও কি গুপ্তর মানে সদস্য আছে কিনা
না না, গুপ্ত রাজনীতি বন্ধ করলে না
আছে তো,
সেরকম মনে হয় কিনা, এরকম মনে হয় কিনা কখনো?
না না না, আমাদের মধ্যে নাই।
ছাত্র দলেও আছে এটা হিউজ।
ছাত্র শিবির গুপ্ত রাজনীতি
না, বললাম ছাত্র শিবিরের কর্মীরা গুপ্ত হিসেবে আছে কিনা আপনাদের দলেও এরকম কোন?
না, আমাদের দলে কেউ নাই, আমাদের সবাই প্রকাশ্যে রাজনীতি করে, এমনকি প্রেম করলেও সেটি প্রকাশ্যে করে থাকে। সুতরাং সাদ্দাম ভাই যেটি বলার চেষ্টা করছেন যে গুপ্ত গুপ্ত, তো গুপ্ত না করলেই তো হয়।
আচ্ছা
যে ছোট ছোট কমিটি এগুলো প্রকাশ করে দেন আপনারা, গুপ্ত থাকার দরকার কি? এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল ছাত্র সংগঠন গুপ্ত রাজনীতির বিপক্ষে কথা বলেছে।
জি, আমরা বলছিলাম সুপ্রিম কোর্টের সামনে আজকে মানববন্ধন নিয়ে আজকে বিক্ষোভ,
দেখুন, এটি একটি নিয়মতান্ত্রিক মানববন্ধন ছিল, এটি হাইকোর্টের সামনে মানববন্ধন করলে বিচারপতি প্রভাবিত হতে পারে, এই গল্প আমি আজকে প্রথম শুনলাম।
এটি আমরা আগে দেখতাম আওয়ামী লীগ ছাত্রলীগ করতো, কিন্তু এভাবে
আপনি জানেন, না না, আওয়ামী লীগ ছাত্রলীগ না, এটি একটি জায়গা, উন্মুক্ত জায়গা, এখানে মানববন্ধন আমরা আওয়ামী লীগের সময়ও মানববন্ধন করেছি হাইকোর্টের সামনে, এবং এটি আমি নিশ্চিত করছি এখন টেলিভিশন চাইলে এখন টেলিভিশনে প্রকাশিত হয়েছে, হাইকোর্টের সামনে আমরা মানববন্ধন করেছি, যেটা আওয়ামী লীগের সময় আমরা করেছি।
না। তার প্রশ্নটি ছিল যে আজকে যখন এই শুনানি চলছিল তখন ওটি প্রশ্ন ছিল।
কিন্তু এটি কোনোভাবে না না, এটা শুনানির সাথে তারপর মানববন্ধনের কোনো রেশিও, কোনো কম্পারিজন নেই। আপনি জানেন শুনানি হচ্ছিল ডাকসু নিয়ে, আমরা প্রতিবাদ করেছিলাম যে একজন নারী শিক্ষার্থীদের উপর যে অবমাননাকতা হয়েছে, তাকে প্রকাশ্যে গণধর্ষণের হুমকি দেওয়া হয়েছে, তার প্রতিবাদে। এখানে তো গণধর্ষণের হুমকি নিয়ে কোনো হচ্ছিল না।
ডাকসু নিয়ে বক্তব্য ছিল না।
আচ্ছা, এই ঠিক একই হুমকি দেওয়া হয়েছে ছাত্র শিবির প্যানেলের একজন নারী প্রার্থী জুমা নাম তার, আর একজন প্রার্থী রয়েছে সাবিকুন নাহার, তার ছবি বিকৃতি করা হয়েছে, সে বিষয়ে আপনারা কোনো প্রতিবাদ করেছেন কিনা?
তো জুমার বিষয়ে সাদ্দাম ভাই যেটি বলেন নাই, জুমার বিষয়ে আমরা আজকে গণমাধ্যমে দেখেছি জুমা নিজেই বলেছেন যে তিনি ছাত্র শিবিরের প্যানেল থেকে নির্বাচন করছেন, এটি যেরকম সত্য, অতীতে তিনি ছাত্র শিবিরের বট আইডি থেকে, যেটি আসলে বুলিং এর তিনি শিকার হয়েছেন।
না, প্রতিবাদ করেছেন কিনা সেটি আমরা জি
সাদ্দাম ভাই ওইটা যদি একটু বলতেন তাহলে, ছাত্র শিবিরের প্যানেল থেকে নির্বাচন করছেন ঠিকই, কিন্তু অতীতে তিনি ছাত্র শিবিরের বট আইডির আক্রমণের
হ্যাঁ, ওটা বলবো, ওটা
জি আমরা সেটি শুনবো।
শিকার হয়েছেন।
আমি তো জানতে আপনারা প্রতিবাদ করেছেন কিনা, এই যে তাদের বুলিং করা হচ্ছে, তাদের ছবি বিকৃতি করা হলো, আপনারা যেমন ফাহমিদার বেলায় করেছেন, তাদের ব্যাপারে আপনারা প্রতিবাদ করেছেন কিনা? কোনো
দেখুন, আমরা ঠিক কিছুদিন আগেই, প্রায় ধরুন মাসখানেক হবে না, 20-25 দিন আগেই আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের পক্ষ থেকে সারা দেশের নারী শিক্ষার্থীদের উপর বিরোধী মত থাকতে পারে, তাদের প্রতি আমাদের নেতাকর্মীদের কিরকম আচরণ হবে সে বিষয়ে আমরা একটি প্রেস রিলিজ দিয়েছিলাম। এখন ধরেন বাংলাদেশে তো অনেক ঘটনা ঘটে, সব ঘটনায় তো আর কর্মসূচি নেওয়া সম্ভব হবে না, তবে আমরা মনে করি যদি সুনির্দিষ্টভাবে এটি আমাদের চোখে পড়ে আমরা নিশ্চয়ই কর্মসূচি গ্রহণ করব।
চোখে চোখে পড়েছিল এমন?
আর এটি আমরা পড়েছি, আমি ব্যক্তিগতভাবে আমরা স্ট্যাটাস দিয়েছি এ বিষয়ে, জি অফিসিয়ালি আমরা দিইনি এটি।
আচ্ছা, কিন্তু মানে অফিসিয়ালি কোনো জুমার বিষয়ে বলছিল নাসির আপনাকে উদ্দেশ্য করে।
জুমার আইডি মানে যে উদ্দেশ্যে সে পোস্টটা দিয়েছিল, ভাই হয়তো পোস্টটা টোটালি পড়ার সুযোগটা সময় পায়নি।
না, পুরাটাই পড়েছি, পুরাটাই পড়েছি, না পুরাটাই পড়েছি।
এখানে দুইটা কম্প্যারিজন সে করার চেষ্টা করছে যে পূর্বেও যখন তিনি প্রতিবাদ জানাতেন ছাত্র শিবিরের কর্মসূচি বা হচ্ছে কথা বিভিন্ন বিষয় নিয়ে স্ট্যাটাস দিতেন, তখন বিভিন্ন আইডি থেকে তাকে কমেন্টস করা হতো। তো যখন কমেন্টস করা হয়েছে, সে আমাদের বর্তমান দপ্তর সম্পাদক সিবগাতুল্লাহর কাছে এই বিষয়টা বলছে যে এরকম কথাবার্তা বলা হচ্ছে, এ বিষয়ে আপনার ব্যবস্থা নেন। তখন আমাদের পক্ষ থেকে রেসপন্স করা হয়েছে এবং তাৎক্ষণিক ওই মানে কোন আইডি থেকে বলা হয়েছে, কোথা থেকে বলা হয়েছে, এই বিষয়গুলো আইডেন্টিফাই করার চেষ্টা করা হয়েছে এবং তাকে আশ্বস্ত করা হয়েছে। পাশাপাশি সে কম্পেয়ার করেছেন যে ওইখানে মায়েদের আইডিতেও একই রকম অভিযোগ করা হয়েছিল, সে বলছে আমরা এখন ব্যস্ত আছি, তোমার এই বিষয় নিয়ে এখন গুরুত্ব দেওয়া বা চিন্তা করার সময় তাদের নাই। এই দুইটা কম্পেয়ার করছে যে আমি তো বিভিন্ন সময় এগুলোর শিকার হয়েছি, যখন অভিযোগ দিয়েছি একটা পক্ষ অভিযোগ একরকম রিসিভ করেছে, আর একটা পক্ষ অভিযোগ অন্যরকমভাবে রিসিভ করেছে। এই কম্পেয়ারিজন করার জন্য সে মূলত এটা দিয়েছে। যখনই এই জাতীয় কোনো আইডি থেকে কোনো ধরনের ট্যাগিং বুলিং করা হচ্ছে, এখানে আমি সচেতনভাবে বলছি, এখানে কিছু কিছু আইডি আছে ছাত্রলীগ বসে নাই, নিষিদ্ধ ছাত্রলীগ, আওয়ামী লীগের ইনভেস্টমেন্ট কোনোটাই বসে নাই। সে বিভিন্নভাবে বিভিন্ন আইডি খুলে কখনো ছাত্রদলের বিভিন্ন নামে পেজগুলো খুলছে, কখনো শিবিরের নামে পেজগুলো খুলছে এবং পরস্পরের মধ্যে ক্লাস তৈরি করে দেওয়ার জন্য নানা ধরনের পোস্ট করছে। এরকম অসংখ্য আইডি আমরা আইডেন্টিফাই করেছি এবং সেটা মেটার কাছে বা ফেসবুকের কাছে আমরা অভিযোগপত্র দায়ের করার জন্য বারংবার চেষ্টা করছি। এটা হচ্ছে ক্লাস তৈরি করার জন্য এবং অনলাইনে মব ক্রিয়েট করার জন্য, উত্তপ্ত পরিবেশ সৃষ্টির জন্য তৃতীয় পক্ষ হয়ে এরা এই কার্যক্রমগুলো পরিচালনা করে যাচ্ছে।
সেখানে আপনারা উভয় পক্ষ পা দিচ্ছেন। জি।